উহ। হ্যালো। মারে আমি লোকটা ঠান্ডা ফনে কুকুর নেমে কোনো সময় কিছু করি না তোর বাপ জোর করে আমারে পোষ করে না নামায় কিছু করেছে বাইকে গেছিলাম ও হ্যান্ডি জোর করে ওরে। আপদে দি জরেত আছে। মানে কি? হাইতেছ মানে কি? আইসা মনে পড়ছে। আইরে কি শ্বশুরবাড়ির রে এটা পাগলা গরত। হ্যাঁ কোথায় সে বিয়া করলাম আমি। হ্যাঁ?

আমার দোষ তোর বাপ কি সকাল বেলা মুরগির মতো কক কুক করে ডাক দেয় হ্যাঁ তো আপনি ঠিকাদার নিচে নাকি সবাই ঘুমতে ঘুরে সকাল দিকে মনে এলাকার সবাই জাগাইতেছে উঠো উঠো কুকুর

ঠিক আছে ওকে ফাইন কোনো অপমান নাই কোন কথা নাই কালকে সকালে ঠিক আছে তুই কালকে আমার সাথে যাবি যদি যাস তাইলে এই বাড়িতে আসতে পারবি আর যদি কালকে আমার সাথে না যাস তাইলে কোনদিনের বাড়িতে আসতে পারবি মনে লাগিয়েছি